হ্যালো, শুভ অষ্টমী সবাইকে। আমরা অনেকে মিলে আজকে ঘুরতে বেরিয়ে গেছি, 18 জন আছি আমরা। রাহুল, তুই তোর বউ সম্পর্কে কিছু বলতে চাস?
খুব ভালো, মিরাকুলাস। রাহুল, ক্যামেরা চলছে বলে বলছো না তো? ঠিক করে বলো।
কি বলছিস মন থেকে বল।
খুব ভালো লাগে। ঘর সংসার করতে ভালোবাসে, লয়াল।
শুভ অষ্টমী সবাইকে। আমি তো একদম রেডি হয়ে গেছি অঞ্জলি দেওয়ার জন্যে, এবং দুর্গাপুজোয় এটা আমার সব থেকে প্রিয় পার্ট, অঞ্জলি দেওয়া এবং অষ্টমীর দিন অঞ্জলি দেওয়া, এবং যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে বরণ করা। খুব পুরো দুর্গাপুজোর এই কটা দিনের মধ্যে এটা আমার খুব খুব ভালো লাগে। আর অঞ্জলি যে বছর আমি দিতে পারি না, আমার মন খুব খারাপ থাকে। যেরকম আগের বছর আমি দিতে পারিনি, তখন সবেই বাচ্চাটা হয়েছিল, সেই কারণের জন্য যেতে পারিনি প্যান্ডেলে। আর এই বছরে খুব ইচ্ছে যে আয়রাকে নিয়ে একসাথে অঞ্জলি দিই, কিন্তু আমার সোনা মা ঘুমু ঘুমু করছে। এই যে আমার পুচকু ঘুমাচ্ছে। আমি অনেক চেষ্টা করেছি বাবু ওঠো সোনামা করে করে, কিছুতেই ওর ঘুম ভাঙছে না, কিছুতেই না। আমি বললাম তাহলে ঘুমাক, ওকে আমি এখন নিয়ে যাব না। মাসি অঞ্জলি দিতে গেছে, আসলে ও মাসি থাকবে, আমি অঞ্জলিটা দিয়ে এসে তারপরে ওকে খাইয়ে তারপরে একেবারে প্যান্ডেলে নিয়ে যাব।
যোগিনী কোটি কোটি কোটি।
নমস্কার, সুস্বাগতম আমার ভিডিওতে, আমার চ্যানেল Prity Biswas official. যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা দেখছো ইউটিউবে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, এবার বলি, এটা ছিল অষ্টমীর দিন। শুভ অষ্টমী বলি সবাইকে। জানি জানি অনেক লেট হয়ে গেছি, কি করব, বাচ্চাটার জন্য সবসময় ভিডিও আমি এডিট করে উঠতে পারি না। চটজলদি, আর পুজোর সময় ছিলাম খুব ব্যস্ত, সেই জন্য পারিনি। ক্ষমা ঘেন্না করে দিও আমাকে প্লিজ। অরিজিনাল ভয়েস দিতে পারছি না কপিরাইটের জন্য। এখানে আমি বলছি হ্যালো, শুভ অষ্টমী সবাইকে। এখানে অনেকজন আছে, আমরা ঘুরতে এসে গেছি কোলাঘাটে। আমরা আজকে এসেছি 18 জন মিলে। আর আমি আজকে একটা কথা বলবো, আজকের ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, কেন কি ভীষণ মজার মজার ঘটনা ঘটবে আজকে। এবং 18 জনের মধ্যে যে কজন কাপল ছিল, প্রত্যেকেই কাপল ছিল, সে প্রত্যেকে তাদের বউ সম্পর্কে বলবে 5টা গুণ। তো প্লিজ দেখো। আর এখানে আমার কন্যা, তার বাবা রাহুল, এটা হচ্ছে শ্যাম, এখানে হচ্ছে সুমনদা, মানে স্বামীর বাবা, ইনি হচ্ছেন সুমনদার ওয়াইফ বৌদি, সুমনা বৌদি। ইনি হচ্ছেন অনু কাকু, ইনি হচ্ছেন অনু কাকুর ওয়াইফ আর কন্যা জিনিয়া। আর এখানে হচ্ছে বৌদি, আমার কাজীদার ওয়াইফ। কাজীদাকে তোমরা সবাই চেনো, আমাদের কাজীদা, কাজীদার এক ভাই। আর এখানে হচ্ছে কাজীদার ওয়াইফ, আমার মিষ্টি একটা বৌদি। আর এখানে হচ্ছে পুপাইদা, যার সাথে আমার রিল দেখেছিলে, ইলিশ চিতল মাছের মুইঠা, সেটা সেই পুপাইদা আর পুপাইদার ওয়াইফ আর পুপাইদার কন্যা। এই প্রত্যেকে তাদের বউয়ের পাঁচটা গুণ সম্পর্কে বলবে এবং আমার স্বামীও বলবে। তো দেখে ফেলি কে কি বলছে। আর এখানে আমি বলছি যে আমাকে কেমন লাগছে তোমরা বলো। আমি আজকে প্রচন্ড সেজেছি, শাড়ি তো পরি নর্মালি, অসুবিধা নেই, কিন্তু এত আমি সাজি না, খুব কম ওকেশন ছাড়া। কিন্তু আজকে আমি খুব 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 সেজেছি, তাই আমাকে বলো কেমন লাগছে। তো আর চলো পুরোটা ঘুরে দেখে নিই আমরা কি কি মজা করলাম। প্লিজ কেউ স্কিপ করো না ভিডিও। এই যে দেখো, এই যে বড় স্ক্রিনটা আছে, এই গানটার জন্য আমাকে নিজের ভয়েস দিতে হচ্ছে। তবে আমি যা যা ওখানে বলেছি সেটাই এখানে বলছি। তবে হ্যাঁ, কোলাঘাটটা কিন্তু ভীষণ সুন্দর সাজানো হয়েছিল। আমরা ভেবেছিলাম, আচ্ছা এনার সাথে ইন্ট্রোডিউস করে দিই, এক মাস হয়েছে এই মাসি আমার সাথে জয়েন করেছে, আমার সোনা বাবুকে দেখার জন্য এবং আমাকে একটু একটু হেল্প করে দেওয়ার জন্য। একা হাতে আর পেরে উঠছি না, নাহলে কাজে জয়েন করতে পারবো না। আর এখানে হচ্ছে তোমার একটু ফ্যান মোমেন্ট, ফ্যান বলবো না, বন্ধুদের ভালোবাসার মোমেন্ট। যারা যারা কোলাঘাটে আমাদের দেখে বুঝতে পেরেছে, চিনতে পেরেছে, তারা একটু ছবি তুলছিল, তাদের অনেক ভালোবাসা আমাদেরকে দিচ্ছিল এবং আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা তাদেরকে ভালোবাসা দিয়েছি। তবে এই মোমেন্ট গুলো না ভীষণ ভীষণ ভালো লাগার। এবং আমি আর রাহুল সবসময় বলি যে জীবনে যদি এই জিনিসগুলোই না থাকে, তোমরা যদি আমাদের কাছে এসে আমাদের সঙ্গে একটা ছবি না তোলো, ভালো না বাসো, কথা না বলো, তাহলে জীবনে আর কি করলাম, মনেই তো হবে যে কোনো কাজই করলাম না। তো thank you so much সবাইকে আমাদেরকে এত ভালোবাসার জন্য। আর এইখানে দেখো আমার পুচকিটা ঠিক তার জায়গা খুঁজে পেয়েছে, এখানেও কেনাকাটি করতে লেগেছে। দাঁড়াও তোমার
মুখ ঘুরিয়ে দিল।
এইটা নাও, এটা ভালো, ভালো।
এইটা নেবে না? মাংকি মাংকি এই ফেলে ফেলে দিচ্ছে।
তুমি এটাই নেবে? তুমি এটাই নেবে? জয়ী ধরে বসো, জয়ী ধরে বসো।
ভালো লেগেছে মাংকিটা, পছন্দ পছন্দ। আচ্ছা, কি হয়েছে?
রেগে গেছে, যা।
উল্টো দিক ঘুরে দাঁড়িয়ে ছিল, ওর থেকে এতক্ষণ।
জল খায় না, ওখানে বিসলারি ওয়াটার খাচ্ছে। ও ওয়াও ওয়াও ওয়াও,
এই ফোটানো জল নয়, কিছু হবে না তো?
কি হবে বিসলারি ওয়াটার?
ওর কিছু কাজ হচ্ছে,
ছাদ তো এক বছর আগে এরকম শক্তপোক্ত। আরে না,
ছেলে কিছু কাজ হচ্ছে,
ও বাবা, ও বাবা, ও বাবা, কত কায়দা।
কে খাবে এটা? এটা কে? ওরে বাবা লে, একটা কি বিয়ে করে ফেলতে পারি আমি?
এই আমাদের পুরো গ্রুপটা।
টিকিটে
শুভ মহাষ্টমী, জোরে বলো।
এক সেকেন্ড, যাকে ছাড়া এই ভিডিওর ভিউজ হবে না তাকে মুখ দেখাতে হবে। এরা টেরেন টেরেন, এদিকে দেখো, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। কেন
তো ইয়াম
কেন এই যারা যারা বলে কি চেঞ্জেস এসছে রাহুলদার মধ্যে সেগুলো দেখা।
সবাই খাবে। এই তো নে
রাহুলদা বাবা হওয়ার পর আগে মেয়েকে খাওয়ায়।
ভাতটা খাওয়া, এইসব চিকেন না খাই বাবা।
চিকেন ভাতের থেকে বেটার খাবার।
কাজীদা তুমি কিছু একটা বলছিলে।
ঝাল ঝাল তোমার সুমনদা, তোমার জীবনে ঝাল কি গো? তুমি বেঁচে আছো এটাই তোমার সে বড় ঝাল। আর লাইফে পেয়ে গেছো তোমার মতো সুন্দর বউ একটা, লাইফটা গুজরে গেল তোমার।
বউকে ফোকাস কর।
ওইটা সুমনদার জন্য ছিল, রাহুলের জন্য ছিল। দূর বাবা,
যা
দূর বাবা, রাহুলকে বলছো? তাই তো বলি কাজীদা আমার প্রশংসা করছে, ব্যাপারটা কি?
না না, এটা বলে আমাকে ঘর ছাড়া করে দেবে
তুমি শেষ আজকে।
রাহুলকে একবার বলো যে লাইফটা উতরে গেল আমার জন্য, সেটা বলো।
রাহুল। সেটা তো বলতে হয়,
তুমি আমার দাদা না শত্রু বুঝি না, আমার দুটো দাদাই আমার
সেটা বলতে
এটা কথা বেরোচ্ছে না কেন?
শত্রু,
এটা বলতে
খাও খাও খাও,
সব রাহুলের চামচা।
এটা কথা বলছি।
রাহুল, তুই তোর বউ সম্পর্কে কিছু বলতে চাস
খুব ভালো, মিরাকুলাস।
না? তুই জীবনে কি আমাকে পেয়ে তোর কি হলো লাইফটা?
এই যে মিস্টার কাজী, সেই অর্থে বলতে গেলে সবাই ভালো
কি হয়েছে?
উতরে গেল।
বউ পেয়েছে।
উতরে গেল আমাকে পেয়ে? আচ্ছা
বলিনি।
এটা কি তোমার সামনে আছে বলে বলছো?
হ্যাঁ,
এটা কি সামনে আছে বলে বলছো? এই রাহুল, তুমি ভালো বউ পেয়েছো?
আমাকে একা
হ্যাঁ, দারুণ।
সম্ভব একবার রাহুলকে কোয়েশ্চেন করো।
রাহুল, ক্যামেরা চলছে বলে বলছো না তো?
অনুদাকে জিজ্ঞেস করবি, অনুদাকে জিজ্ঞেস করবি।
না না, ঠিক করে বলো। মন থেকে। আচ্ছা, প্রীতির পাঁচটা গুণ বলো যেটা তোমার খুব ভালো লাগে।
কি বলছিস মন থেকে বল।
প্রীতি হচ্ছে
এই খেতে ভালোবাসে বল,
এই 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 চিকেন খেতে খেতে টাইম নিচ্ছে, টাইম
খেতে ভালোবাসে ওটা বলতে।
ঘর সংসার করতে ভালোবাসে, লয়াল, ফ্যামিলি নিয়ে থাকে। আর বেশি আমার দরকার নেই।
এই পাঁচটা বলতে হবে, তিনটে বলে
আর রান্না ভালো করে,
আচ্ছা, আরেকটা লাস্ট।
আমাকে ভালোবাসে।
আরে অভিনেতাকে জিজ্ঞাসা
তুমি তমাশ্রীর পাঁচটা গুণ বলো।
পাঁচটা গুণ বলবো? আমাকে পাঁচ ভাবে সহ্য করা।
অনু কাকু, কাকিমার পাঁচটা গুণ বলো।
তোমরা আমাকে আটকে দিলে।
কাকিমা গুণে গুণে ভরা।
গুণে বাবারে, আর পাচ্ছি না।
উপায় পাঁচটা গুণ।
বলে যে আমি বাইরে বসি তাকে প্রথমেই বলবো।
ভাবতে হচ্ছে, এত ভাবতে হচ্ছে।
হ্যাঁ, সংসারী।
এই মা কাঁদতে আরম্ভ করে দিয়েছে।
তারপর হচ্ছে মোটামুটি আমার কথা শোনে।
মোটামুটি।
মোটামুটি এটা কি মোটামুটি
মোটামুটি? মোটামুটি মানে কি?
মোটামুটি।
তোমার কথা শোনাটা গুণ? কি হয়েছে? তুমি কি ডমিনেট করতে চাইছো?
কেন ডমিনেট কেন করবো?
তোমার কথা শোনাটা কিসের গুণ আবার?
এবার আমি
তো এরম হাসি মজা করতে করতে, একে অপরের লেগ পুলিং করতে করতে, একে অপরের বউয়ের প্রশংসা শুনতে শুনতে দিনটা কেটে গেল। আর যাওয়ার পথে অনেক রাত্রির হয়ে গেছিলো, আসলে 2টো 2:30 বেজে গেছিলো। তো রায়রার যথারীতি খুব খিদে পেয়ে গেছিলো এবং ওর প্রত্যেক দিন রাতে একটু দুধ খেয়ে ঘুমানো অভ্যেস, তো সেইটা আর কি নেশাটা ওর হয়েছে দুধু খাওয়ার। তোর বাবা তাই দুধু বানিয়ে দিচ্ছে। এখন ওকে আমি খাওয়াতে খাওয়াতে গাড়িতেই ও ঘুমিয়ে পড়বে, আমরা পৌঁছে যাবো বাড়ি। আর সবশেষে বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে প্লিজ একটা ফলো আর সাবস্ক্রাইব।